ইহুদি বলে, ঠিক আছে, 40 দিন পরে খেজুর উঠুক, তারপরে আমি সালমানকে মুক্ত করে দিব।
ইহুদি বলে, ঠিক আছে, 40 দিন পরে খেজুর উঠুক, তারপরে আমি সালমানকে মুক্ত করে দিব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী চলে গেলেন।
আল্লাহ নবী চলে গেলেন।
কোরআনুল কারীমের একটা আয়াত নাজিল হয়ে গেল, যে আয়াত দিয়ে আমি আমার বয়ান শুরু করেছিলাম।
কোরআনুল কারীমের একটা আয়াত নাযিল হয়ে গেল, যে আয়াত দিয়ে আমি আমার বয়ান শুরু করেছিলাম।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রবেলা ঘুমায় আছেন।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রবেলা ঘুমায় আছেন, সাহাবীদের কাছে শুনেছেন কোরআনের একটা আয়াত নাজিল হয়েছে, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, নবী, আমি আল্লাহ আপনাকে কাউকে হেদায়েত দেওয়ার দায়িত্ব দেই নাই, ক্ষমতাও দেই নাই।
সাহাবীদের কাছে শুনেছেন কোরআনের একটা আয়াত নাজিল হয়েছে, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, নবী, আমি আল্লাহ আপনাকে কাউকে হেদায়েত দেওয়ার দায়িত্ব দেই নাই, ক্ষমতাও দেই নাই। আপনি চাইলে কোনো মানুষকে হেদায়েত দিতে পারবেন না, আপনি চাইলে কোনো কাফেরকে হেদায়েত দিতে পারবেন না, একমাত্র হেদায়েতের মালিক হলেন আল্লাহ।
আপনি চাইলে কোনো মানুষকে হেদায়েত দিতে পারবেন না, আপনি চাইলে কোনো কাফেরকে হেদায়েত দিতে পারবেন না, একমাত্র হেদায়েতের
কে?
কে?
আল্লাহ।
আল্লাহ।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ার জন্য আল্লাহ নবীর পিছনে গেলেন।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ার জন্য আল্লাহ নবীর পিছনে গেলেন, নামাজ শেষ হয়ে গেল।
নামাজ শেষ হয়ে গেল। সালমান ফার্সি বলেন, ওগো আল্লাহর নবী, আজকে রাত্রে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
সালমান ফারসি বলেন, ওগো আল্লাহর নবী, আজকে রাত্রে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
কেন খুশি হয়েছো?
কেন খুশি হয়েছো?
কোরআনুল কারীমের একটা আয়াত নাজিল হয়েছে গতকাল।
কোরআনুল কারীমের একটা আয়াত নাজিল হয়েছে গতকাল।
কোন আয়াত?
কোন আয়াত?
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
এই আয়াতের মধ্যে বলছেন, নবী, আপনি চাইলেই মক্কার কোন কাফেরকে হেদায়েত দিতে পারবেন না, আল্লাহ তাআলা আপনার হাতে হেদায়েতের দায়িত্ব দেয় নাই, এই কারণে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
এই আয়াতের মধ্যে বলছেন, নবী, আপনি চাইলেই মক্কার কোন কাফেরকে হেদায়েত দিতে পারবেন না, আল্লাহ তাআলা আপনার হাতে হেদায়েতের দায়িত্ব দেয় নাই, এই কারণে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
আপনার কাছে যদি হেদায়েতের দায়িত্ব দিত, তাহলে সর্বপ্রথম মক্কার কাফেরেরা হেদায়েত পেয়ে মুসলমান হয়ে যেত।
আপনার কাছে যদি হেদায়েতের দায়িত্ব দিত, তাহলে সর্বপ্রথম মক্কার কাফেররা হেদায়েত পেয়ে মুসলমান হয়ে যেত।
এভাবে করে এক এক করে এক এক করে সেই রোম পারস্যে কবে যায় আমি দাওয়াত পাইতাম, হেদায়েত হইতাম, সেটার কোনো ঠিক ঠিকানা ছিল না।
এভাবে করে এক এক করে এক এক করে সেই রোম পারস্যে কবে যায় আমি দাওয়াত পাইতাম, হেদায়েত হইতাম, সেটার কোনো ঠিক ঠিকানা ছিল না।
আল্লাহ তাআলার হাতে হেদায়েত রাখার কারণে আল্লাহ আমাকে রোম পারস্য থেকে মক্কায় নিয়ে আসছি।
আল্লাহ তাআলার হাতে হেদায়েত রাখার কারণে আল্লাহ আমাকে রোম পারস্য থেকে মক্কায় নিয়ে আসছি, আর আমি আপনাকে দেখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমি আমার কলিজার টুকরা নবীকে পায়া গেছি, এই কারণে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
আর আমি আপনাকে দেখা কালেমা পড়া মুসলমান হয়ে গেছি, আমি আমার কলিজার টুকরা নবীকে পায়া গেছি, এই কারণে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। যুবক, সাহাবায়ে কেরাম তারা আল্লাহর নবীকে পাওয়ার জন্য, ইসলামকে পাওয়ার জন্য, দ্বীনকে পাওয়ার জন্য তারা কত অত্যাচার, নির্যাতন, জুলুম তারা সহ্য করেছেন, ইসলাম থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় নাই।
পাওয়ার জন্য, ইসলামকে পাওয়ার জন্য, দ্বীনকে পাওয়ার জন্য তারা কত অত্যাচার, নির্যাতন, জুলুম তারা সহ্য করেছে, ইসলাম থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় নাই।
ঠিক কিনা বলেন? এ কারণে আপনাদের হাতে ধরি, পায়ে পড়ি, কখন মৃত্যু চলে আসে আমরা কেউ বলতে পারি না।
পায়ে পড়ি, কখন মৃত্যু চলে আসে আমরা কেউ বলতে পারি না।
এই মৃত্যু আসার আগে পেয়ারা সুন্নাত আমাদের জীবনে বাস্তবায়িত করি।
আসার আগে আমাদের জীবনে বাস্তবায়িত করি।
আল্লাহ নবীর আদর্শ আমরা গ্রহণ করি।
আল্লাহ নবীর আদর্শ আমরা গ্রহণ করি।
নবীজি কোনোদিন মিথ্যা কথা বলে নাই, কিন্তু এখন আমাদের মুসলমানের মিথ্যা কথা ছাড়া দিনই শুরু হয় না।
নবীজি কোনোদিন মিথ্যা কথা বলে নাই, কিন্তু এখন আমাদের মুসলমানের মিথ্যা কথা ছাড়া দিনই শুরু হয় না।
ঠিক না ভাই?
ঠিক না ভাই?
মিথ্যা কথা ছাড়া আমাদের ব্যবসা চলে না, চাকরি চলে না, বিজনেস চলে না, রাজনীতি চলে না, অর্থনীতি চলে না, কিছুই চলে না, সব মিথ্যা কথা।
ব্যবসা চলে না, চাকরি চলে না, বিজনেস চলে না, রাজনীতি চলে না, অর্থনীতি চলে না, কিছুই চলে না, সব মিথ্যা কথা।
আর দুই নাম্বারই ধোঁকাবাজি, প্রতারণা, এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
আর দুই নাম্বারই ধোঁকাবাজি, প্রতারণা, এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
হিংসা, হাসাদ, ফাসাদ আমাদের মধ্যে ঢুকে গেছে।
হিংসা, ফাসাদ আমাদের মধ্যে ঢুকে গেছে।
আমরা একজন মানুষের ভালো দেখতে পারি না।
আমরা একজন মানুষের ভালো দেখতে পারি, কেউ যদি একটু উন্নতি করে ওরে কেমনে পারো, তাড়াতাড়ি করে ওরে 100 হাত মাটির নিচে ডাবায় দেয়।
কেউ যদি একটু উন্নতি করে, ওরে কেমনে পারস, তাড়াতাড়ি করে ওরে 100 হাত মাটির নিচে ডাবায় দে। এগুলো মুসলমানের কাজ নয়, ঠিক কিনা বলেন? আমাদেরকে বাঁচতে হবে আল্লাহ রসুলের আদর্শ চরিত্র অনুযায়ী, সাহাবায়ে কেরামের নমুনায় আমাদেরকে চলতে হবে, ঠিক কিনা বলেন?
আমাদেরকে বাঁচতে হবে আল্লাহ রাসূলের আদর্শ চরিত্র অনুযায়ী, সাহাবায়ে কেরামের নমুনায় আমাদেরকে চলতে হবে, ঠিক কিনা বলেন?
সাহাবায়ে কেরাম কোনোদিন নামাজ ছেড়ে দেয় নাই।
সাহাবায়ে কেরাম কোনোদিন নামাজ ছেড়ে দেয় না।
জুমার নামাজে যেমন মুসল্লি হয়, ফজরের নামাজে একই মুসল্লি হতে হবে, ঠিক কিনা বলেন?
জুমার নামাজে যেমন মুসল্লি হয়, ফজরের নামাজে একই মুসল্লি হতে হবে, ঠিক কিনা বলেন?
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
কে কে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন?
কে কে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন?
হাত উঠে আল্লাহকে দেখান, দেখান, সোজা করেন, হাত সোজা করেন, সোজা করেন, আরে হিম্মত করেন, সাহস করেন, তৌফিক দিবে আল্লাহ।
হাত উঠে আল্লাহকে দেখান, দেখান, সোজা করেন, হাত সোজা করেন, সোজা করেন, আরে হিম্মত করেন, সাহস করেন, তৌফিক দিবে আল্লাহ।
বলেন আল্লাহ, এই জোরে বলেন আল্লাহ।
বলেন আল্লাহ, এই জোরে বলেন আল্লাহ।
আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দেন।
আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দেন।
বলি আমিন।
বলি আমিন।
হাত নামান। মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, মা বোনেরা অনেক সময় নামাজে অলসতা করে, বলে তিন ওয়াক্ত নামাজ একবারে পড়ে ফেলবো।
হাত নামান। মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, মা বোনেরা অনেক সময় নামাজে অলসতা করে, বলে তিন ওয়াক্ত নামাজ একবারে পড়ে ফেলবো।
না, এটা করবেন না।
না, এটা করবেন না।
নামাজের আজান দিবে সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যাবেন, আর পর্দা করে ঘর থেকে বের হবেন।
নামাজের আজান দিবে সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যাবেন, আর পর্দা করে ঘর থেকে বের হবেন।
নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, মা বোনেরা পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ।
নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, মা বোনেরা পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ।
আর পর্দা হবে, পুরা মুখ ঢাকতে হবে, পুরা শরীর ঢাকতে হবে।
আর পর্দা হবে, পুরা মুখ ঢাকতে হবে, পুরা শরীর ঢাকতে হবে।
মা বোনেরা ঢিলে ঢালা পোশাক পরে ঘর থেকে বের হবে, ঠিক কিনা বলেন?
মা বোনেরা ঢিলে ঢালা পোশাক পরে ঘর থেকে বের হবে, ঠিক কিনা বলেন?
আর স্টার জলসা, জি বাংলা এগুলো দেখবেন না, এগুলো দেখলে চরিত্র নষ্ট হয়ে যায়।
আর স্টার জলসা, জি বাংলা এগুলো দেখবেন না, এগুলো দেখলে চরিত্র নষ্ট হয়ে যায়।
বাংলাদেশে যত পরকীয়া, যত ঘর ভাঙতেছে, একমাত্র অশান্তির মূল হলো স্টার জলসা আর এই মোবাইল।
বাংলাদেশে যত পরকীয়া, যত ঘর ভাঙতেছে, একমাত্র অশান্তির মূল হলো স্টার জলসা আর এই মোবাইল।
এটা কি?
এটা কি?
এই মোবাইল
এই মোবাইল
যতটা পারেন সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবেন।
যতটা পারেন সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবেন।
প্রয়োজনে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করবেন, অপ্রয়োজনীয় কোনো গান, কোনো নাচ এগুলো দেখবেন না।
প্রয়োজনীয় অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করবেন, অপ্রয়োজনীয় কোনো গান, কোনো নাচ এগুলো দেখবেন না।
পর্দা করে চলবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর সাথে বেয়াদবি করবেন না।
পর্দা করে চলবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর সাথে বেয়াদবি করবেন না।
এখন অনেক স্বামীরা মনে মনে কয়, আহ হুজুর তো ভালোই, আমাকে পক্ষে ওয়াজ করে যায়।
এখন অনেক স্বামীরা মনে মনে আহ হুজুর তো ভালোই, আমাকে পক্ষে ওয়াজ করে যায়।
আপনারাও যাই স্ত্রীর সাথে ভালো আচরণ করেন।
আপনারাও যে স্ত্রীর সাথে ভালো আচরণ করেন।
আল্লাহর নবী কেমন ছিলেন জানেন?
আল্লাহ নবী কেমন ছিলেন জানেন?
কেমন ছিলেন?
কেমন ছিলেন?
আল্লাহর নবী দিনে দাওয়াত দেওয়ার জন্য বের হয়েছে।
আল্লাহ নবী দিনে দাওয়াত দেওয়ার জন্য বের হয়েছে।
ফিরতে একটু দেরি হয়ে গেছে,
ফিরতে একটু দেরি হয়ে গেছে,
ফিরতে একটু দেরি হয়ে গেছে।
একটু দেরি হয়ে গেছে।
আল্লাহ নবী চিন্তা করলেন, এখন যদি আমি ঘরের দরজা নক করি তাহলে আমার আয়েশার ঘুম ভেঙে যাবে, আমার আয়েশা ঘুম ভেঙে যাবে, তার একটু কষ্ট হবে।
আল্লাহ নবী চিন্তা করলেন, এখন যদি আমি ঘরের দরজা নক করি তাহলে আমার আয়েশার ঘুম ভেঙে যাবে, আমার আয়েশা ঘুম ভেঙে যাবে, তার একটু কষ্ট হবে।
স্ত্রীর এতটুকুন কষ্ট আল্লাহ নবী বরদাস্ত করতে পারেন নাই।
স্ত্রীর এতটুকু কষ্ট আল্লাহ নবী বরদাস্ত করতে পারেন নাই।
তিনি ঘরের দরজার সামনে এইটুক রাত আমি শুয়ে শুয়ে কাটাই দিই, ঘরে ঢোকার দরকার নাই।
তিনি ঘরের দরজার সামনে এইটুকু রাত আমি শুয়ে শুয়ে কাটাই দিই, ঘরে ঢোকার দরকার নেই।
ওইদিকে আবার আম্মা জান আয়েশা বলে, আহ, আমার স্বামী এত কষ্ট করে দিনের দাওয়াত দিয়ে বাড়িতে আসবে, যদি দরজায় নক করে দরজা খুলতে যদি দেরি হয়, আমি দূরে থাকলে আমার স্বামী কষ্ট পাবে।
ওইদিকে আবার আম্মা জান আয়েশা বলে, আহ, আমার স্বামী এত কষ্ট করে দিনের দাওয়াত দিয়ে বাড়িতে আসবে, যদি দরজায় নক করে দরজা খুলতে যদি দেরি হয়, আমি দূরে থাকলে আমার স্বামী কষ্ট পাবে।
আম্মা জান আয়েশা ও ঘরের দরজার একেবারে পাশে শুয়ে আছে, দুইজন দুই পাশে, মাঝখানে একটা দরজা।
আম্মা জান আয়েশা ও ঘরের দরজার একেবারে পাশে শুয়ে আছে, দুইজন দুই পাশে, মাঝখানে একটা দরজা।
একজন আরেকজনের ভালোবাসায় কাউকে কেউ কষ্ট দিতে চায় নাই।
একজন আরেকজনের ভালোবাসায় কাউকে কেউ কষ্ট দিতে চায় না।
যখন ফজরের আজান দিছে, ঘরের দরজা খুলে আম্মা জান দেখে আল্লাহ নবী শুয়ে আছে।
যখন ফজরের আজান দিছে, ঘরের দরজা খুলে আম্মা জান দেখে আল্লাহ নবী শুয়ে আছে।
আম্মা জান বলে, আপনি এখানে?
আম্মা জান বলে, আপনি এখানে, তোমার ঘুম ভেঙে যাবে, কষ্ট হবে, এই কারণে আমি তোমাকে ডাক দিই না।
তোমার ঘুম ভেঙে যাবে, কষ্ট হবে, এই কারণে আমি তোমাকে ডাক দেই নাই। আমিও তো আপনার যাতে কষ্ট না হয়, এই কারণে আমিও তো ঘরের দরজার সামনে আপনার জন্য অপেক্ষা করছিলাম।
আমিও তো আপনার যাতে কষ্ট না হয়, এই কারণে আমিও তো ঘরের দরজার সামনে আপনার জন্য অপেক্ষা করছি।
একটু চোখে ঘুম চলে আসছিল।
একটু চোখে ঘুম চলে আসছিল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান, এই চরিত্র আদর্শ আপনি কার থেকে পাবেন?
মুসলমান, এই চরিত্র আদর্শ আপনি কার থেকে পাবেন?
পৃথিবীর কোন নেতার থেকে পাবেন?
পৃথিবীর কোন নেতার থেকে পাবেন?
একমাত্র আল্লাহর নবী ছাড়া, ঠিক কিনা বলেন?
একমাত্র আল্লাহর নবী ছাড়া, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, স্ত্রী ও স্বামীকে ভালোবাসবে, স্বামী ও স্ত্রীকে ভালোবাসবে, ঠিক কিনা বলেন?
স্ত্রী ও স্বামীকে ভালোবাসবে, স্বামী ও স্ত্রীকে ভালোবাসবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করুন, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করুন, গুনাহ মুক্ত জিন্দেগি আল্লাহ আমাদের নসিব করুন বলে।
পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করুন। গুনাহ মুক্ত জিন্দেগি আল্লাহ আমাদের নসিব করুন, বলি আমিন।